আজকের সকালটা আমার এত সুন্দর ছিল, কিন্তু হঠাৎ করে কি এমন হলো বুঝলামই না। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে আমি বাচ্চাদের সাথে এত দুষ্টামি করতেছিলাম, আমার নিজেরই নিজের হিংসা হচ্ছিল যে আমি সকালবেলা উঠে এত বেশি অ্যাক্টিভ কীভাবে থাকতে পারছি এটা ভেবে। তো এই যে যাই হোক, আজকে যেহেতু অনেক বৃষ্টি ছিল তো ভাবলাম একটু খিচুড়ি রান্না করি আর একটু গরুর মাংস করি। তো যেই কথা সেই কাজ, শুরু হয়ে গেল, রান্নাবাড়িতে লেগে গেলাম। এর মাঝখানে বাচ্চারা তাদের মতো খেলা করতেছে। আমি যখনই রান্নাঘরের দরজা লাগিয়ে দিই তারা নিজেদেরকে খুব একা ফিল করে আর খুব বোরিং হয়ে থাকে তারা। আর যখনই রান্নাঘরের দরজা খুলি দৌড়ে আমার কাছে চলে যায় রান্নাঘরে। এই যে দেখেন রান্নাঘরে এসে আমাকে অনেক ডিস্টার্ব করতেছিল। আমি বললাম যে সায়ান তুমি প্লিজ যাও, মাম্মা রান্না করছে। সে আমাকে পাত্তা দেয় কে আর কি পাত্তা, সে আমার আগে পিছিয়ে থাকবে আর মাম্মা মাম্মা বলে ডাকবে। আর তার সাথে এখন যোগ হচ্ছে যারাও, যারা আগে এরকম করতো না এখন যারাও করে। যারা তো লিটারেলি যায় আমাকে রান্নাঘর থেকে টেনে নিয়ে চলে আসছে। তো সায়ান খুব মন খারাপ করছে যে যারার কথায় আমি আসছি কিন্তু তার কথায় আসেনি। তারপর তারা দুইজনে একটা কলম নিয়ে দুষ্টামি করা স্টার্ট করলো। যারা দৌড়ে দৌড়ে এসে আমার কোলে উঠতেছে ভয়ের চোটে, আর সায়ান হলো যারাকে দৌড় পাড়াইতেছে। খুব মজা লাগতেছিল আর খুব আনন্দ লাগতেছিল এই টাইমটাতে। তো তাদের এই খুনসুটি মুহূর্ত তাদের মতো ছেড়ে দিয়ে আমি হলো চলে যাচ্ছিলাম রান্নাঘরে। রান্নাঘরে যেয়ে রান্নার জিনিস গুছে আবার এসে তাদের সাথে দুষ্টামি করা স্টার্ট করলাম। আমার এই টাইমগুলো না এত এত মজা যায়। আমি যে রান্নাঘরে যাই আবার রুমে আসি, মানে রান্নাঘরে যাই আবার ড্রয়িং রুমে এসে তাদের সাথে দুষ্টামি করি। রান্না টান্না শেষ, এখন টেবিলে খাবার সার্ভ করতেছি। গরম গরম গরুর মাংস আর হলো খিচুড়ি। আর হাজব্যান্ডের অফিসেও খাবার দিতে হবে, সো সেই জন্য একটু তাড়া থাকে সকাল টাইমে সবসময় আমার এটা। তো যাই হোক, টেবিলে খাবার দিয়ে হলো হাজব্যান্ডের জন্য খাবার প্যাক করতেছিলাম। আর ড্রাইভার সাহেব নিচে থেকে ফোন দিয়ে বললো যে ম্যাডাম বৃষ্টি তো, তাড়াতাড়ি খাবারটা দেন, জায়ানের স্কুলে যেতে হবে, না হলে রাস্তায় জ্যাম পড়ে যায়। আমি বললাম যে ওয়েট করেন, পাঁচটা মিনিট পরেই আপনাকে খাবার পাঠানো হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে হাজব্যান্ডের খাবার অলরেডি গুছানো হয়ে গিয়েছে, অনেক খাবার পাঠিয়েছি। তো ও আবার ফোন দিয়ে আমাকে বলছে যে তুমি একটু খাবারটা আজকে বেশিই পাঠিয়ে ফেলছো। আমি বললাম এক্সাইটমেন্টে বেশি পাঠিয়ে ফেলেছি। যাই হোক, কথা বলতে বলতে খাবার প্যাকেটিং হয়ে গিয়েছে। তা আমি এখন ড্রাইভারের কাছে খাবার দিয়ে দিলাম। এর মাঝখানে সোহাগ ভাই ফোন দিল যে মিম আমি আসতেছি, লাঞ্চ করবো তোমার বাসায়। আমি বললাম ঠিক আছে আসেন। তো আরিফও আসলো, আসার পরে হলো ওরা সবাই বসে লাঞ্চ করতেছিল আর হলো আমরা সবাই গল্প করতেছিলাম। তারপর সোহাগ ভাই চলে গেল, সোহাগ ভাইয়ের একটা ইন্টারভিউ আছে কোথাও বা কোনো একটা শোতে। আর আমি হলো এখানে সায়ান জারার সাথে বসেছি। এর মাঝখানেই আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, এত জ্বর আসছে। এটা আমি না, এটা মার্জান। জ্বর আসছে আমার, কিন্তু গায়ে কম্বল দিয়ে বসে আসছে মার্জান, বুঝতেছি না। তারপর হলো এখন বাচ্চাদের সাথে গল্প করতে করতে আমার অনেক খারাপ লাগতেছিল। আমি জাস্ট বিছানায় যে শোয়ার পরে আমার হেল্পিং হ্যান্ডরা বলতেছে, আপু আপনার তো জ্বর আসছে। আমার না এত খারাপ লাগতেছিল যে কেন জ্বর আসবে এখন, কোনো রিজন ছাড়া, কোনো কিছু ছাড়া জ্বরটা হুট করে কেন আসলো। তারপরে যাই বলেন, মা তো মাই, মা তো অ্যাক্টিভ থাকতেই হয়। এই যে দেখেন আবার আইসা বসলাম ওদের কাছে, ওই যে সোফার উপরে হলো কম্বল বালিশ রেখে ওদের পাশে এসে বসে ওদের সাথে কিছুক্ষণ আড্ডা দিয়ে তারপর এখানে জায়ান সায়ান হলো রাগ করে শুয়ে পড়েছে, কারণ যারা তার হাতে থেকে কলম নিয়ে গেছে। এই কলমটা নিয়ে ভাই বোনের অনেক ঝগড়া হয়। তো জায়ান বলতেছে যে মামা আমার কালকে সুইমিং ক্লাস আছে, তুমি এখনও আমার কস্টিউম আনো নাই। এই জ্বর শরীর নিয়ে আমি চলে গেলাম কস্টিউম আনতে, কারণ আজকে শুভর আসতে অনেক বেশি লেট হইতেছিল, নাহলে শুভকেই বলতাম যে তুমি জায়ানের সুইমিংয়ের কস্টিউমটা কিনে নিয়ে আসো। কিন্তু যেহেতু ফোন ধরতেছিল না, প্লাস হলো আবার ইয়েও বন্ধ, দোকানও বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম চলে যাই। যাই হলো জায়ানের সুইমিং কস্টিউমে কিনলাম, আবার জায়ানের জন্য স্কুল ড্রেসও দরকার ছিল কিনলাম। বাসায় এসে দেখি হলো শুভ চলে এসেছে, এসেও খাবার খেতে বসেছে। যাই হোক, সবাই আমার জন্য প্লিজ দোয়া করেন। হঠাৎ করে কেন শরীরটা খারাপ হলো বুঝতেই পারলাম না, মনে হয় ওয়েদার চেঞ্জের কারণে হয়েছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।